আজ আমার আদর্শ ছেলে কবিতার একটা লাইন মনে পড়ে গেল, কথায় না বড় হয়ে কাজে বড় হব। এটাই ঘটেছে বাংলাদেশের BPL এবং পাকিস্তানের PSL এর সঙ্গে। তারা অনবরত নিজেরাই নিজেদের মধ্যে বলে যে আমরা IPL টক্কর দিচ্ছি, IPL এর থেকে BPL PSL best. কিন্তু পুরোপুরি মুখ থুবড়ে পড়েছে PSL এবং BPL। বর্তমানে বিশ্বের সবথেকে বিক্রি হওয়া ম্যাগাজিন ইংল্যান্ডের The Cricketer, তারা এক থেকে দশের মধ্যে সমস্ত লিগকে ভাগ করেছে। এই লিগকে মূলত চারটে ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে খেলার মান, মানে খেলার কোয়ালিটি কত ভালো, পুরো বিশ্বে কতটা গ্রহণযোগ্য, মানে পুরো বিশ্বে কতটা দেখে মানুষ, ব্যবস্থাপনা, মানে কেমন ব্যবস্থাপনা আছে এই লিগটাতে, এবং রেভিনিউ। এই চারটে মানদণ্ডই কিন্তু লিগদেরকে ভাগ করেছে ব্রিটিশ ম্যাগাজিন The Cricketer. এর তথ্য অনুযায়ী ফেসবুকের সব থেকে best cricket league Bangladesh Premier League স্থান পেয়েছে নম্বর দশে, মানে সব থেকে খারাপ লিগ তার তমকা পেয়েছে বাংলাদেশ ক্রিকেট লিগ। এটা কিন্তু আমরা বলছি না, এটা বলছে ইংল্যান্ডের ক্রিকেট ম্যাগাজিন The Cricketer. তাদের অনুযায়ী বিশ্বের সব থেকে খারাপ লিগ এবং ফেসবুকের সব থেকে best league Bangladesh cricket league. IPL এর পরে সেকেন্ডে BPL চালু হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও বর্তমানে BPL এর অবস্থা নম্বর দশে। নম্বর নয়ে লঙ্কা প্রিমিয়ার লিগ। কিছুদিন আগে শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগ চালু হয়েছে, তারাও কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগের ওপরে, অর্থাৎ এতটাই খারাপ পর্যায়ে চলে গেছে BPL। নম্বর আটে হচ্ছে I L T twenty, international T twenty league, অর্থাৎ যেটা সৌদি আরব অর্থাৎ আবুধাবিতে খেলা হয়। নম্বর সাতে হচ্ছে এমএলসি, অর্থাৎ যেটা ইউএসএ আমেরিকাতে খেলা হয়। নম্বর ছয় হচ্ছে PSL, অর্থাৎ পাকিস্তান সুপার লিগ। PSL এও আমরা IPL কে টক্কর দেবো, IPL কে টক্কর দেবো বলে টপ ফাইভেও তার জায়গা হয়নি। নম্বর ছয়ে PSL, অর্থাৎ ভাবুন IPL এর সাথে যারা টক্কর দেওয়ার ফেসবুকে বাতলা ঝাড়ে তারা টপ ফাইভেও নেই। নম্বর পাঁচে টপ ফাইভে আছে CPL, Caribbean premier league, অর্থাৎ যেটা ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট লিগ বলতে পারেন। নম্বর চারে আছে ইংল্যান্ডের নিজস্ব ক্রিকেট লিগ the hundreds, অর্থাৎ ইংল্যান্ডের ম্যাগাজিন নিজেদের ক্রিকেট লিগকেই চার নম্বরে রেখেছে the hundreds, এবং the hundreds সত্যি অনেক ভালো হয়, কারণ তারা সেটা ফলো করি আমরা। নম্বর তিনে হচ্ছে বিগ ব্যাশ লিগ, অর্থাৎ অস্ট্রেলিয়ার ক্রিকেট। টপ টু এ আছে এস এ টোয়েন্টি লিগ, অর্থাৎ সাউথ আফ্রিকা ক্রিকেট যে টোয়েন্টি লিগটা হয়, টি টোয়েন্টি লিগটা, সেটা সাউথ আফ্রিকা টি টোয়েন্টি লিগটাও আউটস্ট্যান্ডিং, জমজমাট হয়, এতে কোনো সন্দেহ নেই। নম্বর একে কে হতে পারে বলবো না, আমাদের সবার প্রাউড, বিশ্বের সব থেকে best T twenty league, cricket league, Indian Premier League I P L, যার ধারে কাছে না কেউ ছিল, না কেউ আছে, না কেউ ভবিষ্যতে থাকবে।
এক আর দুইয়ের মধ্যে হিউজ তফাৎ, IPL এর ধারে কাছে কেউ নেই। অর্থাৎ বিনোদন পুরো বিশ্বে কতজন মানুষ দেখে, খেলার মান এবং ব্যবস্থাপনা, রেভিনিউ সব দিক থেকে কিন্তু IPL এক নম্বরে। অর্থাৎ যারা শুধু ফেসবুকে বাতলা ছাড়ে যে IPL কে টক্কর দিলাম, IPL কে টক্কর দিলাম, বাস্তবতাটা কিন্তু বিশ্বের সব থেকে বড় ক্রিকেট ম্যাগাজিন the cricketer তারা কিন্তু নিজের জায়গা দেখিয়ে দিয়েছে। অর্থাৎ as a proud Indian cricket lover, IPL lover, এটা কিন্তু আমার জন্য ভীষণ গর্বের ব্যাপার যে আমাদের IPL পুরো বিশ্বের এক নম্বর তমকাটা সেই দশ বছর ধরে ধরে রেখেছে। তো অবশ্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ এবং এই প্রাউডের আপডেটটা সবাইকে শেয়ার করে জানান।